এই সময় সাপ বাড়াচ্ছিল ওই পাথরের পর।
এটা আবার সাপও আছে?
হ্যাঁ, সেই সাপ আছে।
এই সেরেছে ভাই। আজ পর্যন্ত কোনো বাপের বেটা ভিডিও করে নিয়ে যে ইউটিউবে ফেসবুকে দিতে পারেনি, কারণ হয় মোবাইল বাস্ট হয়ে গেছে, হয় তারা এখানে ঝামেলাত পড়েছে, নাহলে কিছু দেখে দৌড় দিয়ে পালিয়েছে। যে আপনারা যে আছেন, এটা এটা কি কি রাজবাড়ি না এটা কি এত বড়?
এটা আগে ছিল লক্ষিন্দরের বাসা, হলো মামার বাসা।
বেহুলা লক্ষিন্দরের মামার বাসা।
মামা
মামার বাসা, মামা আপন মামা।
মামা, সে তার নাম কি ছিল?
তার নাম ছিল গোদা।
গোদা।
গোদা,
আর সেই গোদার বাড়ি, সে কি রাজা ছিল নাকি?
গোদার বাড়ি।
এটি পাথর আসলো, আসলো তাই একটা চেঁড়া ওই পাও ডেঙ্গে করে গুঁড়োছে, বুঝছেন?
আসলো, হ্যাঁ
গুঁড়োছে, ও ওই সময় যায় ওটি যায় মারছে, ফেলে দিছে, ফেলে দিয়ে ঠ্যাং ভেঙে ফেলে।
হ্যাঁ। ও মানে ওই যে ওই বাচ্চা পাও দেওয়ার অপরাধে ওই বাচ্চা শেষ।
হ্যাঁ, শেষ, এই পাও ভেঙে
মানে এইটাও ভূতের কোনো একটা ইয়ে আছে, একটা অলৌকিক।
আসি তো আমরা এটি এদিকে তো সবসময় আসি না।
এখানে আসেন না, আসলে কি হয়?
আলে বেলা হয়তো কিছু হাঁসে দিলে মধ্যে হাঁসে কিছু করে।
তা আপনি তো মনে হয় এখান থেকে যেতে পারবেন না, বাসায় যাওয়ার পরে মারা যাবেন।
এখানে খালি গেলেই শেষ। এখানে ওরে বাবা, আমি শেষ ভাই।
এখানে
তো ভাই
খুব ভয়ঙ্কর, কিন্তু আমরা আমরা এখানে
মানে একটু খুলে বলেন যে চাষি বললো যে এখানে হাসাহাসি অনেক কিছু বাড়াই, খিটখিট করে হাসে।
এখানে যেগুলো আছে না, যে ভূত প্রেত যেগুলো আছে, যে ভূত প্রেত যে।
জি জি। তবে একটি কথা বলবো, এই ভিডিও দেখে যারা আসবেন ভালো মন নিয়ে আসবেন। এই জায়গাটি অনেক প্যারালাল ঘটনা ঘটে, এখানে আসলে দম থাকা লাগবে। অবশ্যই একা আসবেন না, আসতে গেলে অবশ্যই একজন না একজন সফর সঙ্গীর সঙ্গে করে নিয়ে আসবেন। আর চেষ্টা করবেন এখানকার স্থানীয় তাদেরকে সঙ্গে নিয়ে একটা ভিডিও তৈরি করা। বা
ওই পরশুরামের, হ্যাঁ, ওরে কি একটা নাম, ওই লেখা আছে, সাইনবোর্ডে লেখা আছে, অনেক উঁচু, অনেক।
ধাপ কত বড় উঁচা ওটা, তাই? ওটা কোন দিক দিয়ে যাবো আমরা?
এই সামনে যান, সামনে যে সিংড়াদান করে হয়, সিংড়াদান থেকে বামে সোজা পড়তে দক্ষিণ দিকে যাবেন।
যা তাই তাই
হ্যাঁ, গ্রামের মধ্যে দিয়ে যাই দেখবেন যে ওই টিলে দেখা যাচ্ছে খোপ খোপ, ওই যে বাসর ঘরের মতন ওই রকম খোপ খোপ আছে।
তাই, হ্যাঁ তাই নাকি?
ওখানে সাইনবোর্ড দেওয়া আছে, ধাপ করে কয়, গোদার ধাপ।
কি নাম ওটার? ধাপ। কি? গোদার ধাপ।
হ্যাঁ, গোদার
বাপরে, নতুন নাম শুনলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গোদার ধাপ। তাহলে গোদার ধাপ যাতে এই সাইডে তাহলে।
একটু একটু দেয় বামে ঢুকে পাবেন।
আচ্ছা, গেলে সেই ধাপ পাওয়া যাবে।
হ্যাঁ, একটা
আর কি জানো ধাপের নাম বললেন? গোদার ধাপ।
এদিক দিয়ে হুন্ডলে যাওয়া যাবে,
তাই? কিন্তু আমি হুন্ডালিয়া যাবো, তাহলে একটু ঘুরে।
তাহলে সিংড়াদান যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আছি বাবা।
এই গ্রামের নাম মথুরো।
মথুর।
তো এখানে গুদার ধাপ কোথায়?
এই যে এই এক সামনে আছে।
এটা অনেকগুলো উঁচু।
ও যে উঠে যাচ্ছে।
আচ্ছা, এখানে এটা কতদিনের স্থাপনা এটা?
ও তো আমরা তো বলতে পারবো না, আমার বাপেরাও বলতে পারবো না।
তাই?
না,
এটা এত অনেক দিনের আগে, এই পরশুরামের রাজ্যে ওই সেই তখনকার এটা।
অনেক দিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে যাবো কোন দিক দিয়ে আমরা?
এই দিক দিয়ে যাওয়া হবে।
এদিক দিয়ে গেলে আমরা পেয়ে যাবো।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে যেতে? না ওই যে সামনে ওটা।
আগে সামনে এদিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যাই হোক, আমরা দর্শক বন্ধুরা, আমরা সেই মথুরা গ্রামে যে গুদার ধাপের যে ইতিহাস আজকে তুলে ধরবো, যে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম বা কোথাও এই ভিডিও কিন্তু পাবেন না। আমরা চ্যালেঞ্জ করলাম, এই প্রথম আমরা কিন্তু আসতেছি অনেক কষ্ট করে, কারণ দেখুন রাস্তাঘাটে খালি কাদা কাদা, কোনো রাস্তা নেই। কিন্তু এখানে রয়েছে এমন একটি প্রাচীন যে বেহুলার বাসর ঘর, সেরকমই উন্নত একটা যে ধাপ, সেই এখানে কিন্তু সরকার এখানে একটা খালি সাইনবোর্ড দিয়েই পাগার পার, কিন্তু কোনো রাস্তা নাই, ঘাট নাই। দেখুন আমরা কিন্তু গ্রামের ভিতর মোটরসাইকেল রেখে এইভাবে কিন্তু যাচ্ছি। জানি না ওই যে দেখা পাচ্ছি রানা ভাই, কত ওই যে দেখা যায়।
হুম ভাই, ওই যে হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন
এটা তো ভালো একটা জায়গা ভাই।
ভাই চলে আসছি। এই যে দেখুন,
আর
দেখেন অনেক উঁচু পাহাড়ের উপর কিন্তু ওঠা শুরু। ওরে বাবা রে বাবা, ও ওরে বাপ রে বাপ, এটা কোথায় চলে এলাম আমরা? দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বলতে বলতে কাঙ্ক্ষিত সেই জায়গাতে কিন্তু হয়তো বা চলে আসছি, যে গুদার ধাপ।
হ্যাঁ, গোদার ধাপ।
এই গুদার ধাপ বা গুদারণের ধাপ যাই বলেন, কারণ এখানে জিন ভূত আছে, এই জন্যেই এখানে একটু অলৌকিক কিছু ঘটে। অনেকে বলে যে এখানে গুদারণ রয়েছে, সেই থেকে এটা গুদার ধাপ। আবার কেউ বলে না, জায়গার নামই গুদার ধাপ। কেন গুদার ধাপ হলো, কি রয়েছে? এই যে দেখতে পাচ্ছেন পাঁচিল কিন্তু আমরা পেয়ে গেছি। কিন্তু বড় বিষয় হচ্ছে এখানে খ্যাড় থাকার কারণে ওইভাবে আমরা দেখাতে হয়তো পারবো কি না জানি না, তবে অনেক বড়, বাপ রে বাপ। এমন একটি ভিডিও নিয়ে আমি চলে আসছি আজকে, আপনারা অবাক হয়ে যাবেন। এই বগুড়ার মধ্যে আমি চ্যালেঞ্জ করতে পারি, আমি আর রানা ভাই যে আজকে এসেছি এমন একটি জায়গাতে, যেই জায়গাতে অবস্থান করতেছে। আপনারা অনেক বেহুলার বাসরঘর দেখলেন, পৌন্ড্রনগর দেখলেন, মহাস্থান দেখলেন, কিন্তু এই শিবগঞ্জে আর একটা জিনিস আজকে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আমি মোশাররফ হোসেন ইমন চলে এসেছি। দেখুন আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা, এটা বলা হচ্ছে গুদার ধাপ। আসলে গুদার ধাপ এটা রাজবাড়ি, জমিদার বাড়ি না, আসলে এটা ভূতের বাড়ি।
কি এই তুলে ধরার জন্যই আজকে আমি এসেছি। তবে আমার জানা মতে এত বড় রাজপ্রাসাদ বলেন আর এত বড় স্থাপনা আমি কোনোদিন দেখিনি। এটা হচ্ছে মহাস্থান মাজার থেকে মাত্র 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার পশ্চিম পাশেই এই মথুরা গ্রাম, যেখানে বোরহান তার পুত্র সন্তান হওয়ার জন্য গরু কোরবানির মানত করেছিল। যেই গ্রামে, সেই গ্রামে কিন্তু আমি দাঁড়িয়েছি। আর এর পাশেই কিন্তু সেই গরুটি কোরবানি করার অপরাধে তার পুত্র সন্তানকে হত্যা করেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় দিঘি, এত বড় দিঘি, এই দিঘিতে বলে নাকি অনেক কিছু ঘটনা ঘটে। তো এই গুদার ধাপে কি রয়েছে, এই গুদার ধাপ কি, এটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আমি রয়েছি। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাওয়া শুরু করতেছি। এখানে কিন্তু অনেক জায়গা জমিলে, আর এখানে কিন্তু আমরা আসার পথে দেখলাম যে অনেক জায়গা কিন্তু খুঁড়েছে, ঠিক আছে। এখানে কিছু পাওয়ার জন্য এখানে স্বর্ণের পুতুল, যে স্বর্ণের হাঁড়ি পাতিল বা যাই বলেন, এই শিবগঞ্জ উপজেলা মানেই কিন্তু এখানে কিন্তু কিছু না কিছু, ঠিক আছে।
হুম হুম
এ ভাই স্বর্ণ না কি এটা?
হুম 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 হুম।
এই যে স্বর্ণ না কি পেলাম এটা? হ্যাঁ,
স্বর্ণ তো ভাই এটা, হ্যাঁ।
না না, স্বর্ণ লয় ভাই, কিছু পাইলে তো বেঁধে যায়।
খালি স্বর্ণ খোঁজেন এখানে।
তো দেখুন আমরা কিন্তু অনেক উপরে কিন্তু যাব। এখানে কিন্তু এখন ধান কাটাই মাড়াইয়ের যে মৌসুম চলতেছে, আর এতই উপরে ওই যে দেখেন, আমি যদি দেখাই ছোট্ট এই যে জুম করে, সেখানে কিন্তু ধান যে কাটাই মাড়াই বা যে খ্যাড় পোয়াল যাই বলে নাকি এখানে শুকানো হচ্ছে। আসলে আমরা কিন্তু ওখানে যাব। আর এখানে কিন্তু অনেক ক্ষতবিক্ষত এই ধাপ, গোদার ধাপ, কিন্তু আমরা কোনো মিডিয়াতে কোনো আমরা কিন্তু দেখিনি, কিন্তু এটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। এটা অনেক একটা বড় স্থাপনা, অনেক জায়গা জুড়ে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এখানে তো অনেকেই রয়েছে। তো ভাইয়া আমাদেরকে একটু হেল্প করবেন? এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম
এই গ্রামের নাম হচ্ছে মথুরা পশ্চিমপাড়া।
মধুরা পশ্চিমপাড়া।
হুম।
তো এটা কি ধাপ? এটা
এটা হচ্ছে গোদাই বাড়ি ধাপ।
গুদাই বাড়ি ধাপ। আচ্ছা, গুদাই বাড়ি কি, এটা কি রাজা নাকি?
হুম, গোদাই। না, এটা তো আগে থেকে আসছিল, আমরা তো ওইভাবে বলতে পারি না। আমরা তো এটা গোদাই গোদাই বাড়ি রাজা ছিল, রাজা ছিল, সেই রাজা মনে করেন তারই এটা মনে করেন বাড়ি এটা।
তাই তা আসলে কি এটা? তাই বাড়ি, তাহলে রাজবাড়ি সেই পুরাতন আমলের।
হ্যাঁ।
আচ্ছা দেখি আমরা তো আমরা অনেক দূর থেকে, ঢাকার থেকে আসতেছি এটা সেই উদ্ঘাটন করার জন্য। এই রানা ভাই, এদের দেখুন এখানে, এই যে দেখুন যে এখানে যে রাজবাড়ি, এদের দেখেন কি অবস্থা। এদের দেখেন এটা সেই যুগের আমলের, যাকে বলা হয় গড়ীয় ইট। আমরা ওঠা যাক, অনেক উপরে কিন্তু করতে হবে। আর ওরে বাবারে, এই যে দেখুন, আসলে অনেক উঁচুর উপর কিন্তু আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে। দেখুন ওই যে ধানের ক্ষেত, আমরা কিন্তু আরো উঠতে হবে। ওই চাচারের কাছে যেতে হলে কিন্তু আমরা দেখি এই মাথায় কিভাবে উঠেছে। আর এখানে এই যে গরুর খাবার যেগুলো খ্যাড়, এগুলো এই যে দেখুন, ও এই যে দেখেন, আমি কিন্তু নেমে যাচ্ছি রাজদরবারের ভিতর।
এই সাপটা বাড়ছে না,
হ্যাঁ, এই ভাই সব জাত খালি সাপ সাপ। এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ইটা পাঁচির, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এই সাপ বাড়াই দিয়েছে সব এলাকায়, যে সাপ বেশি। এটা অনেক গর্ত নাকি ভাই? গর্ত নাকি এটা?
ওটা 120 ফুট নিচে গেছিল,
এটা 120।
এটাই
সেটাই এটাই।
হ্যাঁ, চাচার কাছে নিয়ে যাবে তো,
এই সেই এটা, এই দেখেন 120 ফুট যে গভীরটা, সেটাই হচ্ছে এটা।
হ্যাঁ,
তো যাই হোক, আমি এই ব্যাপারে ওই যান তো রানা ভাই যান, ওরে বাবা রে, যান যান যান। এই যে আমরা দেখান আছে হোক, ইয়া
তার ভেতর আর যাওয়ার পারেনি।
চাচার কাছে নিয়ে যাবে।
ওখানে একটা পাথর আছে,
এখন পাথর দেখা যাবে।
দেখেন তো ওদের কোনা।
আচ্ছা হোক চাচা, এই যে আপনারা যে আছেন, এটা এটা কি কি রাজবাড়ি না এটা কি এত বড়?
এটা আগে ছিল লক্ষিন্দরের বাসা, হলো মামার বাসা,
বেহুলা লক্ষিন্দরের মামার বাসা।
মামার।
মামার বাসা, মামা, আপন মামা।
মামা, সে তার নাম কি ছিল?
তার নাম ছিল গোদা, গোদা,
গোদা। আর সেই গোদার বাড়ি, সে কি রাজা ছিল নাকি?
গোদার ভাই। ওই তো অত দূর পর্যন্ত তো আমরা
কিন্তু এত বড় বাড়ি, হ্যাঁ চাচি, এই গুদার বাড়ির উপর আপনি এত উঁচুর উপর কিভাবে এলেন?
হ্যাঁ, আমার একদিকে বলে খেললে দেওয়া লাগে।
তাই তো আপনি পা পিছলে যদি পড়ে যান, তাই যে ছোটবেলার থেকে আছেন এই এলাকায়, তাই না?
হ্যাঁ, ওর মনে হয় না। হ্যাঁ, আমরা অভ্যেস হয়ে গেছে। হুম।
ও এখানে কি স্বর্ণ টর্ণ কেউ পায় বা স্বর্ণের কলসি?
না বাবা, ওগুলো কেউ এখনো পায়নি।
না না না, ওগুলো এখনো পাইনি। আবার খুঁড়ি ছিল যে একবার, একবার যে দিলে
এই যে 120 ফুট যে খুঁড়িছে, এটা কি খুঁড়িছিল কেউ?
এটা জাদুঘর থেকে খুলছিল বেহুলা।
গাঁথি ছিল, আর এলে তো গাঁথিছে।
এটা
ওলা গাঁতিছে। আচ্ছা, এখানে যে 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 গভীর যে সুড়ঙ্গ, সেটা কোথায় বললেন? এই যে 120 ফিট, কোনটা?
আগে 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 দেখে এই
ওটা শুনি।
ওই ওই পাশে, এ দেখি তো।
হ্যাঁ, ওরা এখন পুরো দিচ্ছে, ওরাই পুরো।
ও ভাইয়া, এই সে গভীর, এটাই
হ্যাঁ, এটা গভীরে 120 ফুট নিচে।
120 ফিট।
120 ফুট।
হ্যাঁ, নিচে
যে কি পাইলো সেখানে?
120 ফুট পরে আর যাওয়ার পারেনি, বুঝছেন?
পাইনি, আর কিছু পাইনি, পরে আবার চলে গেছে এখান থেকে, কিছু পাইনি।
তাই এখানেও হামলা দিছে, তার মানে সব জায়গাতে।
তাহলে এটা হলো লক্ষিন্দরের, না লক্ষিন্দর না বেহুলা,
হ্যাঁ মামা লক্ষিন্দর,
লক্ষিন্দরের বাস,
লক্ষিন্দরের মামার বাসা এটা।
হ্যাঁ, আর বেহুলার মামা শ্বশুরের বাসা,
হ্যাঁ হ্যাঁ, বেহুলার মামা শ্বশুর।
ও আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে। তো এই যে পাথর, চাচি কোনটা পাথর?
আর এটা নদী ছিল।
কোনটা?
আর এই
দর্শক বন্ধুরা, আমি এখানে যে রয়েছি, আমার পিছনে কিন্তু একটি গুহা রয়েছে 120 থেকে 30 ফিট গভীর। কে বা কারা খুঁড়ে গিয়েছে কিছু গুপ্ত ধনের জন্য। তো লোভ সবারই রয়েছে এবং এখানে অনেক লোভীরাই কিন্তু খুঁড়েছে।
আর আরেকটি কথা, এখানে আমি এসেছি এই গুদার ধাপের বিস্তারিত ভিডিও আমি ঘুরে ঘুরে দেখাবো। এখানে নাকি বলে অনেক বড় বড় সাপ বের হয়, এখানে অলৌকিকভাবে কে যেন গায়েবীভাবে কথা বলে, এখানে খিটখিট করে হাসে। আর এখানে একটি পাথর রয়েছে, সেই পাথর বলে নাকি হাত দিলেই তার মৃত্যু। অনেক কথা রয়েছে। আর বড় কথা হচ্ছে আমি যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বেহুলা সুন্দরীর ইতিহাস, আপনারা সব জানেন। সেই বেহুলা সুন্দরীর যে পতি আপনারা জানেন, বেহুলা লক্ষিন্দর। আর এই লক্ষিন্দরের কিন্তু মামার বাড়ি, আর বেহুলার হচ্ছে মামা শ্বশুর বাড়ি সেই গুদার। আর সেই গুদার ধাপেই আমি চলে এসেছি। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, বাংলাদেশের কোথাও এই ভিডিও আপনি পাবেন না। আর সেই কলিজাও কেউ রাখে না, বা ভিডিও যদি করে আপলোড দেওয়ার আগেই অনেক অলৌকিক ঘটনা ঘটে। এখানে ভিডিও করাই নিষেধ। কি আছে এখানে আমি তুলে ধরবো, থাকুন আমার সাথে। এটি পাথর আছে, আসলো।
এটি পাথর আসলো, আসলো তাই একটা চেঁড়া ওই পাও ডেঙ্গে করে গুঁড়োছে, বুঝছেন?
হ্যাঁ
গুঁড়ো ও ওটি মধ্যে যায়, ওটি যায় মারছে, ফালে দিছে, ফালে দিয়ে ঠ্যাং ভেঙে ফেলে।
হ্যাঁ, ও মানে ওই যে ওই বাচ্চা পাও দেওয়ার অপরাধে ওই বাচ্চা শেষ।
হ্যাঁ শেষ, এই পাও ভেঙে
মানে এটাও ভূতের কোনো একটা ইয়ে আছে, একটা অলৌকিক।
আসি তো আমরা এটি এরিয়াতে সবসময় আসি না।
এখানে আসেন না, আসলে কি হয়?
হ্যাঁ আলে বেলা হয়তো কিছু হাঁস দিলে মধ্যে হাঁসের কিটকিট করে,
হাঁসের ভিতরে
হাঁস লয়, হাসে,
লোকজন হাসাহাসি করে। আরে বাবা রে,
এই জিন ভূতে হাসাহাসি করে।
গালা হাঁসা দেয়,
গালা খা করে তাই।
কি কে করে এলে?
গালা হাঁসা কে বেন করে।
ওরে বাবা রে, এই তো আমি যেটা দেখা পাই না সেটাই তো ভাই পেলাম।
হুম
আপনি এখানে যদি পেশাব করেন তা আপনি তো মনে হয় এখান থেকে যেতে পারবেন না, বাসায় যাওয়ার পরে মারা যাবেন।
হ্যাঁ, এখানে খালি গেলেই শেষ।
এখানে
এখানে পেশাব করলে বাসা বন্ধ যেতে পারবেন না, মারা যাবেন তার আগে।
ওরে বাবা, আমি শেষ ভাই। তো ভাই
এটা খুব ভয়ঙ্কর, কিন্তু আমরা এখানে স্থানীয় তো আমাদের কিছু হয় না।
মানে একটু খুলে বলেন যে চাষি বললো যে এখানে হাসাহাসি অনেক কিছু বাড়াই,
হুম
এখানে যেগুলো আছে না, যে ভূত প্রেত যেগুলো আছে, যে ভূত প্রেত যেগুলো আছে এগুলো তো মনে করেন সবার উপর আমার যে যে মনে করেন আমাকে এখানে কিন্তু বাড়ি, নিজ বাড়ি,
খিটখিট করে হাসে। জি জি, হুম,
এটি নিচে বলে সেই বাড়ি।
নিজ বাড়ি আমাদের যেহেতু, আমাদেরও কিছু করে না, কিন্তু বাইরের দেশে
জি জি। কিন্তু বাইরে থেকে আসে কেউ যদি এটি,
হুম
ইচ্ছাকৃত ভাবে কেউ যদি কোনো কিছু করে তাই শেষ।
আমি তো চিন্তা ভাবনা করতেছি যে এটা আসতে একটা সাইড করে পেশাব করবো, কিন্তু সম্ভব না।
না না সম্ভব।
না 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 পেশাব করে না।
ও চাচি, নিজেই শুনেছেন খিটখিট করে হাসে?
আপনি
হ্যাঁ আমি দৌড় মারছি, দৌড় কল খুলতে খুলতে দৌড় মারছি।
আরে এটা জিন পেত আছে না কিছু অলৌকিক,
আপনি শুনছিলেন?
হাসি ছিল, গালা হাসার দিছে ইনকে করছে,
হায় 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 রে সংকট করে।
তাহলে কি আপনারা কি নেটে ছেড়ে দেবেন নাকি?
আমি ছুটকে দেবো।
হ্যাঁ,
নেটে
তে এখন ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম।
এই যে আপনার জিন ভূতের গল্প করতেছে, এটা বাস্তব
না, আমরা দেখছি ছোটবেলাতে এরকম শুনে
শুনে আসছে, তার মানেই তাই, মানে এটা ঘটে বলেই তো।
আর এই সময় তো সাপ বাড়াচ্ছিল ওই পাথরের পর।
এটা আবার সাপও আছে?
হ্যাঁ, সেই সাপ আছে,
এই সেরেছে ভাই, সাপ আছে।
সেই সাপ।
এই
আপনি দেখছেন সাপ?
সাপ চ্যাংড়া প্যাংড়াটা আসে, চ্যাংড়া প্যাংড়াটা আসে, এলে বেলা কয় ছুরি তুলে বসে আছে, ছুরি হ্যাঁ, ছুলে দৌড় মারে, সেই দৌড় মারে ছেলেরা।
এই ফনা তুলে ফললে, ওরে বাবা রে বাবা,
আর এমনি তো ভয় পাই সাপের।
এই দেখে তো সাপ দেখে ভয় পাই এখানে।
এদের তো সাপ আছে। হুম,
আচ্ছা আচ্ছা, এই ছোট ভাই, তাহলে এখানে মানে ভূত প্রেত এগুলো আছে, ওরা ওদের মতো আছে।
আছে আছে
তো এখানে যে জোড়া গাছ, এগুলো গাছ কি ভালো না এখানেই থাকে নাকি তারা?
না, এগুলোর মধ্যেই থাকে।
এখানেই থাকে। ওরে বাবা রে বাবা।
এলের মধ্যে থাকে, এলে জঙ্গলের মধ্যে থাকে।
আর এই এগুলো কি? এগুলো যে এই যে নিচু,
এগুলোর কথা আমি বলতে পারি না, এগুলো অনেক আগে থেকে আছে।
তাই এগুলো বাড়ি, ওরে এগুলো সুড়ঙ্গ নাকি?
কখন না জানো
এবার সাপ বাড়ায় বলে চাকরি করছে।
তো যাই হোক, আমরা তো ভালো মনে আসছি বাবা।
এখন বাড়াবো না।
হ্যাঁ, তো যাই হোক, আমরা এদের দেখুন,
আর আপনি তো এলে এলে ভিডিও ভিডিও যদি ছাড়েন তাহলে কোন ক্ষতি হয় আল্লাহ জানে।
না এটা হচ্ছে আমরা দেখি, এতে দেখতে পাচ্ছেন
এটা কোনটি পাথর আসলে
কারণ এখান থেকে মানুষ মনে করেন সবার সাথে ভিডিও করে ছাড়তে পারে না, বুঝছেন?
এখানেও কিন্তু একটা প্রাচীর,
ক্ষতি করে ফেলবে।
এই এখানে ভিডিও করে ছাড়া যায় না, এই জন্য এটার ভিডিও নাই কোনো নেটে।
না, ছাড়তে পারবেন না, না কোনো নেটে ভিডিও নেই।
হাই হাই, এই রানা ভাই, এই কি ভাই যেন নাম বললেন আপনার?
হুম
মোহাম্মদ তাজুল ইসলাম।
তাজুল ইসলাম, অনেক সুন্দর নাম। আপনি বলতেছেন আমরা ভিডিও করে নিয়ে ছাড়তে পারবো না,
ছাড়লে ক্ষতি হয়ে যাবে, দেখতে পারবেন পরে।
তাই? কি অবস্থা তাহলে তো। আচ্ছা দেখি, আমরা আগে আমরা দেখালি, এই যে দেখুন। আচ্ছা এটা কি বড় ভাই? এই যে
ওদের ওদের ইয়ে খাওয়া।
এটা মনে হয় সরকার থেকে পুঁতে গেছে,
ও আচ্ছা আচ্ছা, সরকার থেকে, হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে এখানে যে ওরা, হ্যাঁ জি জি, এই যে সরকার থেকে এটা ইয়ে করছে, এটা খনন করবে।
সরকার থেকে পুঁতে গেছে ওরা।
হ্যাঁ,
আর ওখানে একটা বিশাল বড় পাথর আছে ওখানে,
এটার ভেতর কি পাথর? এটা কুষ্টি পাথর?
কি জানি কি পাথর ভাই।
তাই
এই পাথর কেউ নিয়ে যাওয়া পারবি না, না এই পাথর যাই নিয়ে যাবো তাই শ্বাসে রক্ত উঠে মুখ দিয়ে রক্ত মরে যাবে।
এই পাথর লিয়া যেতে পারবে না? ওরে বাবা রে,
আপনারা যা মনে করেছেন তা নয়, জায়গাটা খুব ভয়ঙ্কর, কিন্তু আমার কাছে স্থানীয় কিছু কয় না।
এটা আপনারা ভাই বর্তমান যুগে আমি এখানে যাবার পারলে পাচ্ছি। হ্যাঁ, এটা আবার কি আল্লাহ জানে এটা কি হচ্ছে। হ্যাঁ, এটা কি ভাই?
হুম, সুন্দর তো।
প্রজাপতি।
কালোজি। ওরে বাবা, এই আমার দিকেই যায় তারা। হ্যাঁ, ওরে বাবা রে, এটা কি রূপ ধরলো আল্লাহ জানে। দেখেন আমি না, রানা ভাইয়ের মোবাইল, রানা ভাই এই প্রজাপতি অ্যাটাক করেছে ভাই।
না না, এটার ব্যবহার।
আচ্ছা আচ্ছা ভাই, জানা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এটা আমার না থাকাই নিরাপদ।
না, এখানে থাকেন না।
আচ্ছা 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 ভাই, আমি এখানে আর নাই। আর
তাও আপনি এমন সময় আসছেন যে রাত, যে মনে করেন আসছেন দুপুরবেলা, দুপুরবেলা থাকার জায়গা পাবেন।
এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো যাই হোক, এখানে আর আমি কিছুই বলবো না বা কিছুই এখানে ইয়া করবো না। বন্ধুরা, এখানে আমরা যেখানে যাই সেখানে আমরা দেখতে পাই যে এই সোনার পুতুল পাওয়ার জন্য অনেকেই অনেক জায়গাত কিন্তু খোঁড়ে প্রতিদিন রাত্রে নিয়ত। এই যে দেখুন, এখানেও কিন্তু তার কোনো ব্যতিক্রম নাই। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে খুঁড়ে সুড়ঙ্গ করে নিয়ে চলে গেছে। এই যে দেখুন, এই যে সুড়ঙ্গ, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাটি নিয়ে যায়নি, কারণ এর ভিতরে তো মাটি থাকার কোনো প্রশ্নই আসেনি। এই যে দেখুন, খালি ইট পাটকেল এখানে প্রতিদিন নিয়ত কিন্তু এভাবে খুঁড়েছে। খালি শুধু এপারে নয়, আমরা যদি ওরে বাবা, এই যে দেখেন প্রতিদিন খোঁড়ে, কিছু না কিছু খোঁড়ে। কি জন্য খোঁড়ে? এখানে কিছু না কিছু পায়, কিন্তু অনেকেই কিন্তু পায়, কিন্তু পাইলে কি কি বলবে বলেন। এই যে দেখেন, এই দেখেন, এই যে এই পাশে যদি দেখাই, এই যে দেখেন সুড়ঙ্গ করে লেখা লেগেছে। ওরে আল্লাহ, ভিতরে এই যে দেখুন, হ্যাঁ এই যে এভাবেই কিন্তু তারা কিন্তু চেষ্টা করেছে। আর এই যে দেখুন, হ্যাঁ কত সুন্দর প্রাচীর, এই যে দেখেন ইট, এই যে দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে কিন্তু আরো ভালো হতো, এখানে ধান শুকানা বা খ্যাটটাল লেড়ে দেওয়া। এই যে লোকজন তারা কিন্তু কাজ করতেছে এই গুদার ধাপের উপর। আমি কিন্তু বিশাল বড়। আর এই যে পাশে কিন্তু একটি দিঘি রয়েছে, এই দিঘিটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই পাশে কিন্তু অনেক বড় একটা দিঘি। এই যে দেখেন দিঘি, এটা কিন্তু দিঘিও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দিঘিটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত বড় দিঘি। এই যে দিঘি, আর এটাই হচ্ছে ধাপ। এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় ধাপ। এই দেখেন নিচে দিঘি, এই যে বিশাল বড়, এত বড় দিঘি এটা বগুড়াতে কোথাও আছে কিনা।
বন্ধুরা এই যে দেখুন, এই যে এই স্থাপনাটি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। আর এই বাড়িতে ঢোকার যে মূল দ্বার মানে প্রবেশদ্বার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ। রানা ভাই আপনি দেখেন তো কত সুন্দর, মনে হচ্ছে রাজ দরবারে সিঁড়ি।
হুম
এই যে দেখেন এমনভাবে এই বাড়িতে ওঠার জন্য এই যে দেখেন সিঁড়ি, এই যে দেখুন অসাধারণ অসাধারণ। এই যে দেখেন সেই ইটগুলো এখনো মনে হচ্ছে যে দেখেন নতুন, কত শত বছর আগেকার ইট। এই যে দেখেন চুন সুরকি দিয়ে এমনভাবে নির্মিত, এগুলো কিন্তু আজও কিন্তু রয়েছে। এই যে এই পাশে যদি আমরা দেখাই রানা ভাই, এই যে দেখেন অসাধারণ।
হুম হুম
দর্শক বন্ধুরা, এই হচ্ছে বেহুলা সুন্দরীর মামা শ্বশুর বাড়ি, চাঁদ সদাগরের শ্বশুর বাড়ি। চাঁদ সদাগর কিন্তু বিয়ে করেছেন এই সেই বাড়িতে, এই যে দেখুন সেই বাড়িতেই।
হুম হুম হুম।
আর লক্ষিন্দরের মামার বাড়ি, এই লক্ষিন্দরের মামা ছিল এই গুদার। এই যে দেখুন, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন বাড়ি, অসাধারণ অসাধারণ। এই যে দেখুন দর্শক বন্ধুরা, অনেক ধাপ কিন্তু আমি দেখিয়েছি, অনেক জায়গা গিয়েছি, যেখানে যাই সেখানেই গল্প। এখানে সাপ রয়েছে, এখানে জিন রয়েছে, এখানে খিটখিট করে হাসে। আসলে কি আমি যেখানে যাই সেখানে শুধু খালি জিন আর ভূত আর সাপেরই গল্প? আমি তো এখানকার স্থানীয় কাউকে শিখিয়ে দিইনি, তারাই বলেছে। কিন্তু এখানে আসলে আজ পর্যন্ত কোনো বাপের বেটা ভিডিও করে নিয়ে যে ইউটিউবে ফেসবুকে দিতে পারেনি। কারণ হয় মোবাইল বাস্ট হয়ে গেছে, হয় তারা এখানে ঝামেলাত পড়েছে, নাহলে কিছু দেখে দৌড় দিয়ে পালিয়েছে। তারপরেও কিন্তু আজকে কিন্তু এসেছি, প্রতিবারের মতো আজকেও কিন্তু আমার সফর সঙ্গী ছিল শহীদুল ইসলাম রানা ভাই। আর যেখানেই সাপ, যেখানেই সমস্যা, যেখানে জিনভূত, সেখানেই রানা ভাই। কারণ রানা ভাই এগুলো ভয় পায়, আর তাকে কিন্তু নিয়ে আমি সেগুলো জায়গাতে যাই। তো যাই হোক, আমি কিন্তু আজকে সেই বেহুলা সুন্দরীর মামা শ্বশুর বাড়ি আর চাঁদ সদাগরের ছেলে বা চাঁদ সদাগরের শ্বশুর বাড়ি, এটা বুঝে পারছেন। সেই লক্ষিন্দরের মামার বাড়ি, সেই গুদার হচ্ছে লক্ষিন্দরের মামা, চাঁদ সদাগরের শালক। আর সেই বাড়ি থেকে আমি কিন্তু সেই ধাপ থেকে বিদায় নিচ্ছি। তবে একটি কথা বলবো, এই ভিডিও দেখে যারা আসবেন ভালো মন নিয়ে আসবেন। এই জায়গাটি অনেক প্যারালাল ঘটনা ঘটে, এখানে আসলে দম থাকা লাগবে। অবশ্যই একা আসবেন না, আসতে গেলে অবশ্যই একজন না একজন সফর সঙ্গী সঙ্গে করে নিয়ে আসবেন। আর চেষ্টা করবেন এখানকার স্থানীয় তাদেরকে সঙ্গে নিয়ে একটা ভিডিও তৈরি করা, বা ভিডিও করতেই পারবেন না, আমি বলবো না যে ভিডিও করতে পারবেন কি পারবেন না। তবে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। অনেক বিপদ এসেছিল, অনেক সাপোর্ট নেওয়ার পর আমি আধ্যাত্মিকভাবে আমি যতটুকুই জানি তাদের সাথে কথা বলেছি, কোনো মতে এখানে আমি বেঁচে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।